খালা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হুম, আছি ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ খালা, আপনার নাম কি খালা?
আমার নাম নূরজাহান।
আপনি এই যশোরেই আপনার মানে বাসস্থান বা এখানেই জন্ম আপনার?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। তা আপনি, আমি যতটুকু জানি আপনার ছেলে মারা গেছে। হ্যাঁ, আপনার ছেলের দুটা সন্তান, একটা ছেলে একটা মেয়ে, এবং বিটার বউ সহ আপনি তাদের সাথেই থাকেন।
হ্যাঁ। হ্যাঁ।
এখন আপনি এই যশোর এলাকায় কতজন বাসায় মানুষের বাসায় কাজ করেন?
30 বছর।
30 বছর ধরে কাজ করতেছেন।
হ্যাঁ।
এবং এখন আপাতত কয় বাসায় কাজ করতেছেন?
9 বাসায়।
9 বাসায় কাজ করেন। তা 9 বাসায় কাজ করে আপনার 5-7 হাজার টাকা মোটামুটি আসে।
হ্যাঁ।
আর এই টাকাটাকে আপনি পুরোটাই ওই বিটার বউ এবং দুই বাচ্চা ওদেরকে দেখাশোনা করেন আপনি?
হ্যাঁ হ্যাঁ।
তাদের যাবতীয় যত খরচ, যত লেখাপড়া, আদার্স সবকিছুই আপনি দেখাশোনা করেন।
লেখাপড়া সমস্ত। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এবং ওষুধপাতি যা যা লাগে সব তাদেরকে দেখাশোনা করেন।
হ্যাঁ। হ্যাঁ।
মূলত একটা সংসারে পুরুষ যে দায়িত্বটা ঘাড়ে নেয়, আপনি সেই দায়িত্বটা বহন করেন।
হ্যাঁ।
এই বয়সে আপনার বয়স কত?
আমার এই ভোটার কার্ডে 55 বছর হয়েছে। ভোটার কার্ড হয়েছে ধরেন হচ্ছে যে বিএনপি ক্ষমতায় থাকতি।
আচ্ছা আচ্ছা। এখন আপনার তো ধরেন যাই বয়স হোক না, আপনি যেটা বলতেছেন সেই অনুযায়ী আপনাকে কাজ করতে, আমার মনে হয় আপনি কাজ করতে করতে আরো বেশি অসুস্থ বা এই বয়স্ক ছাপটা আপনার কাজের মাধ্যমে।
হ্যাঁ।
এখন আপনার এই যে কাজ করেন তার তো কিছু নমুনা আছে, দেখি আপনার, এই দেখেন আপনার হাতটা একটু দেখি। এই দেখেন, এই যে দেখেন ওনার হাতের অবস্থা। আর উনি এই হাত নিয়ে, এই শরীর নিয়ে এই বয়সেই উনি মানুষের বাসায় বাসায় কাজ করে। আচ্ছা খালা, এবার হাতটা নামান। এই দেখেন, আপনারা দেখেন এনার এই বয়সটা দেখেন, ওনার সবকিছু দেখেন, ওনার এই বয়সে একটা পুরো সংসারের দায়িত্ব ওনার ঘাড়ে, এবং উনি যদি কাজ করে তো ওনার সংসার চলে, না হলে চলে না। এখন খালা আপনার কি মনে কোনো কষ্ট আছে, দুঃখ আছে? বলেন তো একটু শুনি। আপনার কষ্টটা একটু বলেন শুনি।
কষ্ট বাবা নেই, এই মনের কষ্ট আর খেটে খুটে দোকান নিয়ে এসে খাওয়াই।
আপনার ছেলে মারা গেছে কতদিন হবে আনুমানিক?
6 বছর।
6 বছর। 6টা বছর। এর আগে আপনার ছেলে টুকটাক দেখাশোনা করতো আর কি, মানে আপনিও দেখতেন, আপনার ছেলেও দেখতো।
হ্যাঁ। 2 মাস করে কাজ করতাম, তো আমি যদি কাজ করতে যেতাম তো বলতো চুরি বুড়ি করে করতাম।
মানে আপনার ছেলে বলতো যে আমি কাজ করতেছি তুমি করো না।
হ্যাঁ।
এখন ছেলেই নাই, এখন আপনার তো সেই সংসারের দায়ভার করতে, আপনার ছেলের বিটার বউরা আপনি কাজ করতে দেন না, বলেন যে আমি যতদিন বেঁচে আছি ততদিন আপনিই করবেন।
হ্যাঁ।
এখন আপনার মতো শাশুড়ি আসলে কি আমাদের চোখ, আমাদের জন্ম থেকে শুরু করে এই পর্যন্ত আমার মনে হয় না আমি আমার লাইফে কখনো দেখছি। এই পৃথিবীতে মনে হয় আপনিই একজন।
যে বিটার বউ, তার বাচ্চা, সবার দায়িত্ব আপনি নিছেন। আসলে অকল্পনীয় একটা বিষয়। আপনার এই ভিডিওটা কেন নিলাম জানেন? এই কারণে নিলাম যে আপনাকে দেখে আরো অনেক মানুষ হয়তো বা এটার মানে উৎসাহ হবে যে এই বয়সে একজন যে ফ্যামিলির দায়িত্ব নিতে পারে, সেটা আপনার একটা উদাহরণ, মানে চরম আকারের উদাহরণ। এটা কি বলবো, মানে বলে প্রকাশ করতে পারতেছি না, মানে খারাপ লাগতেছে, খুব কষ্ট লাগতেছে। আপনাকে যতবার দেখি সত্যি খালা খুব খারাপ লাগে, কষ্ট লাগে। আপনার জন্য আমাদের দোয়া রইলো, আপনিও আমাদের জন্য দোয়া করেন খালা, বুঝছেন? কষ্ট পায়েন না, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহর কাছে চান, ইনশাআল্লাহ একদিন হয়তো বা। আপনার বিটার ছেলে মেয়েগুলো কত বড়? বড় ছেলে মেয়ে এরা কতটুকু?
13 বছর ছেলেটার বয়স।
13 বছর। আর মেয়েটা?
মেয়েটার বয়স 7 বছর।
তারাও তো ছোট, বা তারাই বা কি করবে বলেন? তাদেরকে কিছু করার আছে বা কিছু, তাদের তো কিছু করার তো কোনো অ্যাবিলিটি নাই, যেহেতু বয়স অনেকটাই ছোট। আচ্ছা খালা, ভালো থাকেন তাহলে। আচ্ছা।